আজ সকালবেলা দুই বোনে রেডি সেডি হয়ে চললাম বান্ধবীর বাড়িতে, কারণ দুই বান্ধবী মিলে আইবুড়ো ভাত খাওয়াবো শিল্পা আর সৈকতকে। আর তো আর বেশি দিন বাকি নেই, সামনেই তো ওদের বিয়ে। তাই কিন্তু আমি আর বোন চললাম রাখিদের বাড়িতে। যাওয়ার পথে মিষ্টির দোকান থেকে মিষ্টিও নিয়ে নিয়েছি। রাখি বলেছিল তোদের ওই দোকানে মিষ্টি ভালো, তাই আসার সময় নিয়ে আসিস, তাই দই মিষ্টি নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু জামা কাপড়ের দোকানে চলে এসেছিলাম একটা শার্ট নেওয়ার জন্য। একটা শার্ট তো নিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু একটা হ্যান্ডব্যাগও নিয়ে নিয়েছি। ব্যাস, তারপরে কিন্তু দুই বোনে চলে আসলাম রাখিদের বাড়িতে। এসেই দেখতে পেলাম আমার আগে চলে এসেছে শিল্পা, আর এদিকে হচ্ছে সৈকত। যাই হোক, আমার জন্য কিন্তু ওইদিকে রাখি সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে যে অর্পেদি তুই আসলেই কিন্তু তাড়াতাড়ি খাসির মাংসটা বসিয়ে দিবি। আর বাদ বাকি যে আইবুড়ো ভাতের রান্নাগুলো সেগুলো তো মোটামুটি ঘরে করে নিয়েছে, আর খাসির মাংসটা বাইরে রান্না করব, তার জন্য কিন্তু সমস্ত কিছু আমাকে এগিয়ে দিচ্ছে। দেখো রাখি, যেহেতু খাসির মাংস রান্না করতে একটু টাইম লাগে, তার জন্য কিন্তু বাইরে রান্নাটা করছি। চলো এবার রান্নাটা বসিয়ে দিই তাড়াতাড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে। এইদিকে তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো আমার চোখের জল নাকের জল এক হয়ে গেল। ওদের পেঁয়াজটা এত ঝাঁঝ, আর তার সাথে কিন্তু সর্ষের তেলটাও প্রচুর ঝাঁঝ ছিল। যেহেতু এইগুলো খাঁটি, মানে ও মানে সাগরদের জমির এগুলো, তার জন্য কিন্তু এতটাই ঝাঁঝ ছিল। যাই হোক, এদিকে তো মাংসের জন্য মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে দেখো খাসির মাংসটা ঢেলে দিলাম। এবার খাসির মাংসটা বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো আস্তে আস্তে, যেহেতু প্রেসারে দেবো না তার জন্য লো আঁচেই কিন্তু এটাকে ঢেকে ঢেকে রান্না করব। আমি এদিকে রান্না করছি, সবাই কিন্তু গোল করে দাঁড়িয়েছিল আর গল্প করছিল, বেশ ভালো লাগছিল, বোরিং লাগছিল না কিন্তু, সবাই গল্প আড্ডা করেই কিন্তু মাংস রান্নাটা করেছিলাম। এরপরে দেখো সবাই কষা মাংস খাওয়ার জন্য বসে রয়েছে, আর সবাইকে একটু একটু করে কষা মাংস দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি মাংসের কষাটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে, সেটা মুরগি হোক কিংবা খাসির হোক। এইদিকে তো খাসির মাংসটা হয়ে গেছে আর নামিয়েও নিয়েছি। এবার সমস্ত কিছু কিন্তু খাবার নিয়ে এসেছে রাখি। এবার বলো অর্পিতা তুই সমস্ত কিছু খাবারগুলো বেড়ে নে। তাই আমি কিন্তু দেখো বাটিতে সুন্দর করে এক এক করে কিন্তু সমস্ত কিছু বেড়ে নিচ্ছি। আর রান্না বান্না কিন্তু মোটামুটি অনেকটাই হয়েছিল। তো কি কি রান্না হয়েছিল তোমাদের আমি একবার বলে দিই। হয়েছিল তিন রকমের ভাজা, তার সাথে ছিল কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে ছিল কিন্তু কাতলা মাছের কালিয়া, আর আইবুড়ো ভাতের স্পেশাল মেনু যেটা ছিল সেটা হলো খাসির মাংস। আর এর সাথে কিন্তু ছিল দেখো টমেটো চাটনি, খেজুর দিয়ে কাজু কিশমিশ দিয়ে বানিয়েছিল, আর তার সাথে ছিল কিন্তু পাঁপড়, আর আমি বাড়ির থেকে বানিয়ে নিয়েছিলাম কিন্তু ননেল গুড়ের পায়েস, আর ছিল দই মিষ্টি। ব্যাস, এইগুলোই কিন্তু সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। এবার দেখো সুন্দর করে কিন্তু থালাগুলো সাজিয়ে দিচ্ছি। মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। এবার ওদেরকে দেখো বলা হচ্ছে আয় তোরা এবার বসে পড়, অনেকটা বেলা হয়ে গেছে, এবার খেয়ে নে। যাই হোক, এবার ওরা দুজন বসুক খেতে। আর হ্যাঁ দেখো আসার সময় একটা শার্ট আর হ্যান্ডব্যাগ এনেছিলাম, সেটা কিন্তু ওদের গিফটও দিয়ে দিলাম আমরা। এই ফাঁকে চলো তোমাদের সাথে কিছু সুন্দর সুন্দর কমেন্ট শেয়ার করি। চুমকি মধু বলেছে মালদা থেকে তোমার ভিডিও দেখছি, thank you Chumki. Ankita বলেছে অর্পিতা দিদিভাই তোমাকে শাড়ি পরলে খুব সুন্দর লাগে, thank you Ankita. Shila Haldar বলেছে দিদিভাই তোমার মায়ের রান্নার ভিডিও আমার অসাধারণ লাগে, আমি সব সময় তোমার মায়ের ভিডিও দেখি, thank you Shila. Mahi Das বলেছে তোমার ভিডিও আমি আগরপাড়া থেকে দেখছি, thank you Mahi. সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। এই দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছে, আর আমি সবাইকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। সবাইকে খেতে দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আর আমার বান্ধবীও কিন্তু খেতে বসে পড়েছি।
সবাই একসাথে খেতে বসলে কি কথায় কথায় খাওয়া হয়ে যাবে, তার জন্য কিন্তু আমরা বসে পড়েছি। যাই হোক, খাসির মাংসটা তাছাড়া কিন্তু প্রত্যেকটা রান্না কিন্তু খুব টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা সবাই মিলে দেখো গল্প করছিলাম। আর এখানে সৈকত আমার নামটা লিখছিল বিয়ের কার্ডে। তো তাছাড়াও কিন্তু সৈকত আর শিল্পা কিন্তু আমাকে বিয়ের কার্ড দিয়ে নিমন্ত্রণ করলো। তো যাই হোক, আমরা কিন্তু অবশ্যই যাবো ওর বিয়েতে। আর বিয়ে মানেই তো খুব মজা, হই হুল্লোড়। ব্যাস, অনেক তো গল্প আড্ডা হলো, এইবার কিন্তু বাড়ি যেতে হবে। তার জন্য কিন্তু দেখো সবাইকে আমি এখন টাটা করে দিচ্ছি, কারণ দুটো মেয়ে যেহেতু অনেকটা দূরে যাবো, সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য একটু আগে আগেই বেরিয়ে পড়লাম। আচ্ছা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানিও। চলো আজকের মতো যাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।